আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো অনেকদিন থেকে ভিডিও দেওয়া হয় না, কারণ ভূমির কোনো আপডেট নাই, সেজন্য দেই নাই। তো আজকে একটা বিষয় যেটা আপনারা সমস্যায় পড়তেছেন, তো আপনারা যারা আবেদন করার সময় হোল্ডিং নাম্বার পাচ্ছেন না, সেই সমস্যাটা কিভাবে সমাধান করবেন তহসিল অফিস বা আপনার হচ্ছে ইউনিয়ন ভূমি অফিসে না গিয়ে, সেটা নিয়ে বিস্তারিত ভিডিও। আমি যদি আপনাদের দেখাই যে এখানে আমি সরাসরি কম্পিউটার স্ক্রিনে যাচ্ছি। তো অনেকের দলিলে হোল্ডিং নাম্বার থাকে না, তো সেই হোল্ডিং নাম্বারটা ইউনিয়ন ভূমি অফিস অথবা হচ্ছে আপনার যে আদায় ক্যাম্প, সেখানে না গিয়ে আপনি কিভাবে হোল্ডিং নাম্বার বের করবেন। তবে এখানে একটা বিষয় যে এটা হচ্ছে প্রত্যেকটা হোল্ডিং কিন্তু আপনি পাবেন না, তবে আপনি চেষ্টা করে দেখতে পারেন, আপনি আপনার হোল্ডিং হচ্ছে ইউনিয়ন ভূমি অফিসে না গিয়েও পেয়ে যেতে পারেন। তো কিভাবে করবেন, এই যে এখানে দেখুন জমির তথ্য যদি সংযুক্ত করি, তো এখানে দেখুন আমার হোল্ডিং নাম্বার কিন্তু মাস্ট চাচ্ছেই, আমাকে হোল্ডিং নাম্বার দিতে হবে। তো সেক্ষেত্রে আপনার কাছে হোল্ডিং নাম্বার না থাকলেও আপনি হোল্ডিং নাম্বারটা বের করতে পারবেন অনলাইনের মাধ্যমেই। তো সেই প্রসেসটা যদি আমি আপনাদের দেখাই, তো তার জন্য সর্বপ্রথম আপনি ল্যান্ডের ওয়েবসাইটে আসবেন। আসার পর আপনি আপনার অ্যাকাউন্ট যেটা সেটা লগ ইন করবেন। লগ ইন করে আপনি এই যে ভূমি উন্নয়ন কর এখানে প্রবেশ করবেন। ভূমি উন্নয়ন করে প্রবেশ করার পর এই যে আপনি এখানে দেখতে পাচ্ছেন প্রতিনিধি পেমেন্ট, এই পেমেন্ট অপশনে আসবেন। পেমেন্ট অপশনে আসলে এখানে আপনার আপনার হচ্ছে যে বিভাগ, সেই বিভাগ সিলেক্ট করবেন এবং আপনি আপনার হচ্ছে যেই জেলা, জেলা সিলেক্ট করবেন, আপনার উপজেলা সিলেক্ট করবেন এবং আপনার যে মৌজা, সেই মৌজা সিলেক্ট করবেন। মৌজা সিলেক্ট করার পর খতিয়ান নাম্বার তো আপনার কাছে আছে, কিন্তু হোল্ডিং নাম্বার নাই। সেক্ষেত্রে আপনি আপনার এখানে খতিয়ান নাম্বার দিয়ে আপনি যে অনুসন্ধানে চাপ দেবেন। তো অনুসন্ধানে চাপ দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন এখানে আমার হোল্ডিং নাম্বার চলে আসছে এবং আমার খতিয়ান নাম্বারটাও কিন্তু চলে আসছে। তো এর জন্য কিন্তু আমার হচ্ছে তহসিল অফিসে যাওয়ার প্রয়োজন পড়লো না। এছাড়াও এখানে দেখুন এটা হোল্ডিং এবং খতিয়ান নাম্বার কিন্তু একই, কিন্তু আমি যদি অন্যটা দেখাই সেক্ষেত্রে আপনার হোল্ডিং নাম্বার অথবা আপনার হচ্ছে খতিয়ান নাম্বার কিন্তু ভিন্ন হতে পারে। হোল্ডিং নাম্বার এবং খতিয়ান নাম্বার অনেক সময় একই হয় এবং অনেক সময় ভিন্ন হয়। তো আমি যদি আরও একটা খতিয়ান সার্চ করি, তো এই যে দেখুন বিভাগ, জেলা, উপজেলা এবং আপনার হচ্ছে মৌজা দেওয়ার পর আমি এই যে খতিয়ান নাম্বার দিয়ে আপনার হচ্ছে আমার যেহেতু আমার হোল্ডিং নাম্বার নাই, সেহেতু আমি খতিয়ান নাম্বার দিয়ে যে আবার পুনরায় অনুসন্ধান করলাম। তো এই যে দেখুন এখানে চলে আসছে আমার হচ্ছে এই যে হোল্ডিং নাম্বার 190 এবং খতিয়ান নাম্বার হচ্ছে 188। তো এভাবে আপনি হচ্ছে ইউনিয়ন অথবা পৌরসভা ভূমি অফিসে না গিয়ে আপনি আপনার হোল্ডিংটা বের করতে পারবেন। তবে এখানে সমস্ত হোল্ডিং কিন্তু আসবে না, যেগুলো পূর্বে অনলাইন হয়েছে বা আপনার হচ্ছে অনলাইন করা ছিল বা করা হয়েছিল সেই হোল্ডিংগুলাই শুধুমাত্র আপনি এখানে দেখতে পাবেন। তবে এই সমস্যাটা আমি বেশ কয়েকজনের দেখলাম। মোটামুটি আমাকে টেলিগ্রামে দু একজন মেসেজ দিছে, দু একজন বলতে ৩-৪ জন মেসেজ দিছে যে ভাই আমার দলিলে তো আমার হোল্ডিং নাম্বার উল্লেখ নাই, আমি আসলে কিভাবে করব? তো এটাই হচ্ছে মূল প্রসেস যে আপনি দলিলে অনেক সময় থাকে যে নামজারি খতিয়ান বা খারিজ খতিয়ান থেকে আপনার হচ্ছে দলিল রেজিস্ট্রি হয়েছে অথবা আরএস মূলেও হতে পারে রেজিস্ট্রি হয়েছে, সেক্ষেত্রে আপনার কাছে হোল্ডিং নাম্বারটা নাই বা দলিলে উল্লেখ নাই, সেক্ষেত্রে আপনি এই যে প্রতিনিধি পেমেন্টে এসে আপনার হচ্ছে খতিয়ান অনুসন্ধানের মাধ্যমে আপনি আপনার কিন্তু খুব সহজে আপনার যে কাঙ্ক্ষিত হোল্ডিং, সেই হোল্ডিং নাম্বারটা পেয়ে যাবেন। তো এই হচ্ছে বিষয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিওটিতে যদি আপনার ভালো লাগে তাহলে বা আপনার যদি কোনো জিজ্ঞাসা বা মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।